সিংহার আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিঁড়ে ফেলা, চন্দ্র সূর্যের ধ্বংস হওয়া, এই যে এত বিশাল আয়োজন, কোন সেই বৃহৎ ইভেন্টের জন্য? কখনো কি অন্তর দিয়ে তা উপলব্ধি করার চেষ্টা করেছেন? একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করানো থেকে শুরু করে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য। আমি কিন্তু খুব সংক্ষিপ্ত এবং খুব সহজভাবে একটা এমনভাবে আলোচনা করছি যে আলোচনাটা করার পর এমন কিছু না যে আপনাদের আবার এটা নিয়ে ব্যাখ্যা করে বলে বোঝাতে হবে বা এটা নিয়ে খোলামেলা কথা বলার কিছু আছে। আরও রয়েছে মহা এক পুরস্কার। কি সেই পুরস্কার? তাকে মানে আল্লাহকে দেখার সৌভাগ্য। অবাধ্যদের জন্য তিনি একটি ঠিকানা ঠিক করে রেখেছেন, আগুনে পোড়ার আযাব। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি এমন একটি আমাদের ইহকাল পরকালের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না, এবং আলোচনাটি যখন শেষ হবে তখন আপনাদের মনের ভিতরে এমন একটা পরিবর্তন আসবে, এমন একটা বিষয় আপনারা জানতে পারবেন, এবং এমন একটা বিষয় আপনাদের জানার ফলে আপনাদের মনের যে একটা অন্যরকম অনুভূতি হবে সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা পুরো আলোচনাটি খুব মনোযোগ দিয়ে শুনুন। আমি অন্য একজনের একটা বিষয় থেকে, একটা অনলাইন থেকে পাওয়া একটা বিষয় থেকে আমি আজকে আপনাদের কাছে পুরো ব্যাপারটা আলোচনা করব। আমি যেন সমস্ত বিষয় পুরোটা আপনাদের বুঝিয়ে বলতে পারি এবং সুন্দর এই আলোচনাটা সুন্দরভাবে শেষ করতে পারি, আপনাদের কাছে আমি দোয়া চাইছি। যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় বড় আকারে। যখন বিশাল কিছু হয়, যেমন ঘর বানানো, বড় বিল্ডিং বানানো, তখন কি প্রস্তুতিটাও ওরকম থাকে, না হলে প্রস্তুতি ছাড়া তো চাইলে একটা ঘর করা যায় না। ঠিক তেমনিভাবে যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও থাকে বড় আকারে। এখন এটা কিসের প্রস্তুতি সেটা নিয়ে আমি সামনে আগাচ্ছি। কত যে আয়াতে, কত যে সূরায় আল্লাহ তাআলা হাশরের দিনের প্রস্তুতির কথা উল্লেখ করেছেন। সিংহার আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিঁড়ে ফেলা, চন্দ্র সূর্যের ধ্বংস হওয়া, এই পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকা, সাগরগুলোকে বিস্ফোরিত করা, ফেরেশতাদের সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাওয়া, আল্লাহর সিংহাসনের আগমন, জান্নাত এবং জাহান্নামকে নিয়ে আসা, এই যে এত বিশাল আয়োজন, কোন সেই বৃহৎ ইভেন্টের জন্য? কখনো কি অন্তর দিয়ে তা উপলব্ধি করার চেষ্টা করেছেন? এই যে আমি যে এতক্ষণ ধরে পুরো ব্যাপারটা বললাম, এটা কি একটা বিশাল কিছু? পুরো যে ব্যাপারটা, এটা একটা আয়োজন, এটা একটা বিশাল কিছু, এবং তার জন্য প্রস্তুতিটাও অনেক বড় প্রয়োজন। এই পুরো ব্যাপারটা যা যা এতক্ষণ ধরে বললাম, এই যে এবং এই সত্য যে ব্যাপারটা, এটা হচ্ছে বাস্তব। সর্বশেষ আমরা মারা যাওয়ার পরে, আমরা মারা যাব, দুনিয়াতে আছে, মারা যাব, এরপরের কাহিনী। সুতরাং এটাকে অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে, অন্তর দিয়ে। এই জগতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বড় কিছুর দিকে নিয়ে যায়। আর বিচার দিবসে কি হবে? সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য। বুঝতে পেরেছেন? আপনার ছোট ছোট আমলের জন্য। আপনি রাস্তা থেকে একটা ইট রাস্তার সাইডে নিয়ে ফেললেন, ছোট ছোট আমল, বুঝলেন তো? এই আমলগুলোর জন্য তখন এই বিশাল আয়োজনটা হবে, এই বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে। তাই আমাদের মুখ থেকে নির্গত হওয়া কোনো শব্দকে আমরা ছোট করে দেখি না, আমাদের কৃত কাজগুলোকে আমরা হালকাভাবে দেখি না। আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে এজন্য আমাদের দুই কাঁধে তিনি দুইজন ফেরেশতা রেখেছেন, যারা আমাদের 24 ঘন্টার কাজকর্মগুলো লিপিবদ্ধ করছেন। আমরা 24 ঘন্টা যা যা করছি তিনি লিপিবদ্ধ করছেন। দুজন ফেরেশতা রেখেছেন সব লিপিবদ্ধ করার জন্য। আমরা যেখানেই যাই না কেন, যেখানেই পলাই যাই, কিছু করি, কোনো উপায় নেই, ব্যাপারটা এদিকে না, ব্যাপারটা অন্যদিকে। আমাদের আমলগুলো, যেমন কাউকে দেখে একটু মুচকি করে হাসা, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক ইট, কোনো জিনিস সরিয়ে দেওয়া, একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করানো থেকে শুরু করে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলো আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ।
আর বড় বড় আমলগুলো, 5 ওয়াক্ত নামাজ আদায় করা, পিতামাতার খেদমত করা, গরিব দুঃখীদের দান করা, মুসলিম উম্মার কল্যাণে কিছু করা, তাহাজ্জুদের নামাজ পড়া, ফরজ রোজা এবং নফল রোজা রাখা, মানুষের সাথে উত্তম আচরণ করা, গীবত অশ্লীলতা পরিহার করা, টাকা পয়সা উপার্জন এবং ব্যয় উভয় ক্ষেত্রে সততা ধরে রাখা, নিজের জিহ্বাকে সর্বক্ষণ আল্লাহর জিকিরে মগ্ন রাখা। এই কাজগুলো যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। আমি কিন্তু খুব সংক্ষিপ্ত এবং খুব সহজভাবে একটা এমন একটা আলোচনা করছি যে আলোচনাটা করার পর এমন কিছু না যে আপনাদের আবার এটা নিয়ে ব্যাখ্যা করে বলে বোঝাতে হবে বা এটা নিয়ে খোলামেলা কথা বলার কিছু আছে, কিন্তু এটার প্রতি মনোযোগী হওয়া। কি সুন্দর আমলগুলো দেখছেন। আমরা তো করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, পিতামাতার খেদমতে মনোযোগী থাকা, মন খোলা রেখে পিতামাতার পাশে থেকে পিতামাতার জন্য সবকিছু করা, গরিব দুঃখীদের দান করা, নিয়মিত দান করা, মানুষকে সাহায্য করা, মন খোলা রেখে মনের খোলা নিয়তে মুসলিম উম্মার কল্যাণে কাজ করা। এমন কিছু সংগঠনই তো আছে যারা মুসলমানদের নিয়ে কাজ করে, বিভিন্ন কোরআন আলোচনার মাধ্যমে বা অন্যান্য জায়গায় কাজ করার মাধ্যমে। কত সুন্দর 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 সংগঠন আছে মুসলিম উম্মার জন্য নিয়মিতভাবে পাশে থাকে। আপনারাও তাদের সাথে শরীক হয়ে কাজ করলেন, নিজেদের থেকে মুসলিম উম্মাদের সাথে থেকে থেকে চলা, মানে মানুষের পাশে থাকা, যে কোনো কারো পাশে চলা, কারো পাশে সহযোগিতার হাত বাড়ায় দেওয়া প্রত্যেকের সাথে প্রত্যেকে। তারপরে তাহাজ্জুদের নামাজ পড়া। আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি, কয়েকবারই পড়েছি, নিয়মিত পড়া হয় না, চেষ্টা করি পড়ার, পড়তে হবে, নিয়মিত পড়তে পারলে তো অনেক ভালো। তারপরে ফরজ রোজা এবং নফল রোজা রাখা, মানুষের সাথে উত্তম আচরণ করা, মানুষের পাশে থাকা, সবসময় মানুষের সাথে থেকে সুন্দর আচরণের মাধ্যমে মানুষের সাথে বসবাস করা, গীবত অশ্লীলতা পরিহার করা, কারো পিছে বাজে কথা না বলা, কাউকে নিয়ে কথা না বলা, তারপরে টাকা পয়সা উপার্জন এবং ব্যয় উভয় ক্ষেত্রে সততা ধরে রাখা, মন চাইলেও যা ইচ্ছা তাই করলাম এরকম না করা, নিজের জিহ্বাকে সর্বক্ষণ আল্লাহর জিকিরে মগ্ন রাখা, সর্বক্ষণ যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আল্লাহর জিকিরে মগ্ন রাখা নিজেকে। এই কাজগুলো যে আল্লাহ কতটা গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে, এবং এই কাজগুলোর জন্যই কিন্তু সেদিন এই বড় আয়োজনগুলো হবে আমাদের বিচারটাকে সহজ করার জন্য। এই আমলগুলোর কারণে তিনি আমাদেরকে অগণিত পুরস্কার দান করবেন। তিনি আমাদের জন্যই তৈরি করেছেন অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ এই চিরস্থায়ী জান্নাত। আমরা যদি একটু প্রচেষ্টা দেখাতে পারি, তিনি আমাদের অগণিত পাপ ক্ষমা করে দিতে রাজি। আমরা পাপ করি, কিন্তু আমরা যদি আমাদের মনের সংযোগটা যদি তার সাথে বজায় রাখি, সমস্ত ইবাদতে মশগুল থাকি, তাহলে আমরা যে ছোট ছোট পাপগুলো করি বা যেই পাপগুলো করি না কেন, অগণিত পাপ ক্ষমা করে দিতে তিনি রাজি। এছাড়া আরও রয়েছে মহা এক পুরস্কার। কি সেই পুরস্কার? তাকে মানে আল্লাহকে দেখার সৌভাগ্য। এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? তাই নিজের আমলগুলোর প্রতি যত্নবান হন, প্রতিদিন জান্নাতের কথা স্মরণে আনুন, প্রতিদিন বিচারের সম্মুখীন হওয়ার কথা মাথায় রাখুন, প্রতিদিন জাহান্নামের ভয় অন্তরে পোষণ করুন। যদি আমরা এগুলো করতে পারি ইনশাআল্লাহ আল গাফুর অতি ক্ষমাশীল আমাদের অগণিত পাপগুলো ক্ষমা করে দেবেন। আর শাকুর চরম গুণগ্রাহী আমাদের অতি নগণ্য আমলগুলোর বিনিময় আমাদেরকে মহা পুরস্কার দিয়ে ধন্য করবেন। কারণ এই সমগ্র আয়োজনটা তিনি করেছেন এজন্যই, আমাদের ক্ষমা করে দেওয়ার জন্য, আমাদের জান্নাত দেওয়ার জন্য। যদি আমরা শুধু একটু একটু প্রচেষ্টা দেখাই, আমরা তখন বলতে পারবো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের থেকে সকল দুঃখ দূর করেছেন। নিশ্চয়ই আমাদের রব ক্ষমাশীল, গুণগ্রাহী। 35-34। আর যদি আমরা আল্লাহর অনুগত না হই, আল্লাহর কথা না শুনি, তাহলে অবাধ্যদের জন্য তিনি একটি ঠিকানা ঠিক করে রেখেছেন, আগুনে পোড়ার আযাব। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমরা কেউ জাহান্নামে যেতে চাই? কখনোই না। আমরা দুনিয়াতে একটু আল্লাহর ইবাদত করে জান্নাতে যেতে চাই। অন্য কোনো কাজ আমাদের দুনিয়াতে নাই। সমস্ত কাজকে ইবাদতে সামিল করে আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ, তুমি শুধু আমাদের এই দোয়া কবুল করো, এই আরজি তোমার কাছে পেশ করলাম। তাহলে অবাধ্যদের জন্য তিনি একটি ঠিকানা ঠিক করে রেখেছেন, আগুনে পোড়ার আযাব। আমরা কেউ আগুনে যেতে চাই না, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা ওই জায়গায় যেতে চাই না। কি মনে হচ্ছে আজকের এই আলোচনাটা, পুরো সেটআপটা, পুরো ব্যাপারটা, পুরো আয়োজনটা? শুরুতেই তো বললাম, কি বললাম শুরুতে? যে যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় বড় আকারে, এবং কতগুলো আয়াতে, কতগুলো সূরায় আল্লাহ তাআলা হাশরের দিনের প্রস্তুতির কথা উল্লেখ করেছেন। এরকম আয়োজন হবে, তার প্রস্তুতিটাও কি হবে সেটাও সবকিছু আপনাদের খুলে বললাম। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে আর কি। আমার জন্য দোয়া করবেন, এরকম আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে থাকতে পারি, নিয়মিত ভিডিও তৈরি করে আপনাদের নতুন নতুন কিছু উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।